আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন সৌদি আরব প্রবাসী। আমার নাম আব্দুল কুদ্দুস, বাসা ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা। তো আমি আমার বাসার কাজ করাইতে গিয়ে বাথরুম এবং গোসলখানার জন্য দরজার প্রয়োজন, ভাবলাম অনলাইন থেকে অর্ডার করব। আমি ইউটিউবে ঢুকি, তুরহান এন্টারপ্রাইজ তাদের ভিডিওগুলি দেখি, তাদের প্রোডাক্টগুলি আমার অনেক ভালো লাগে, তাদের সাথে কথা বলি, আমি অর্ডার করি। তারা যথাসময়ের ভিতরে আমার অর্ডার নিয়ে কোরিয়ার মাধ্যমে আমার বাসায় মাল পৌঁছায় দেয়। আপনারা নিতে পারেন, দেখতে পারেন তাদের ভিডিওগুলি। আর সবচেয়ে বড় কথা হলো তাদের যে প্রোপাইটর শাহাদাত হোসেন ভাই, উনি যে কত বড় বড় মনের মানুষ এবং ভালো মনের মানুষ, আপনারা হয়তো কথা না বললে বুঝতে পারবেন না। আমি যতদিন ওনার সাথে কথা বলছি, আমি অর্ডার দেওয়ার পরে উনি যেই সাজেশন দিয়ে আমার সাথে কথা বলছে বা যেভাবে কথা বলছে, আমি মনে করি এরকম মানুষ পৃথিবীতে আছে দিকেই আজকা পৃথিবীটা দুনিয়াতে আছে। আমি তো খুব নার্ভাস ছিলাম, খুব চিন্তিত ছিলাম যে অর্ডার দিয়ে দিলাম অনলাইনে, আমি প্রবাসে কী যে হই, কিন্তু উনি যথাসময়ের ভিতরে আমার অর্ডার কোরিয়ার মাধ্যমে আমার বাসায় পৌঁছায় দিই। আপনারাও ইচ্ছা করলে নিতে পারেন, দেখতে পারেন তাদের ভিডিওগুলি। আমি একশো পার্সেন্ট শিওর তাদের প্রোডাক্টগুলি অনেক সুন্দর, অনেক ভালো, অনেক ডিজাইন। আপনারাও দেখতে পারেন, নিতে পারেন। নিলে এবং দেখলে আপনারা বুঝবেন ওনার প্রোডাক্টগুলি কত শক্তিশালী এবং কত সুন্দর ডিজাইন। আর সবচেয়ে কথা, বারবার একটা কথা বলি, উনি অনেক ভালো মনের মানুষ শাহাদাত হোসেন ভাই। ওনার জন্য আমার প্রাণ ভরে দোয়া এবং ভালোবাসা রইল।